আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সকালবেলা, কালকে হলে বরিশালে গেছিলাম বাজার করার জন্য। তো বরিশাল দিয়ে যা যা লাগে এগুলো বাজার নিয়ে আসছি। তো যেসব বাজার আমাদের এখানে পাওয়া যায় না ওই সব বাজারে আমরা বরিশাল দিয়ে করছি। আর যে বাজারগুলো আমাদের এখানে পাওয়া যায় ওই বাজারগুলো আমি বরিশাল দিয়ে করি না, কারণ হচ্ছে বরিশাল দিয়ে টানিয়ে আনতে তো অনেক কষ্ট, যার জন্য ওগুলো আমি বরিশাল দিয়ে আনি না। যেগুলো ওই জায়গায় না পাওয়া যায় ওগুলো বরিশাল দিয়ে নিয়েছি। তো এখন সকালবেলা বাকি বাজারগুলো আমরা যাবো, আমাগো এখানে হাট খোলা আছে, হাট খোলা দিয়ে বাজার করার জন্য যাবো। তো আমাদের হাট খোলা হয়েছে কি, আবার গ্রাম তো অনেক গ্রাম আমাদের এলাকাটা একেবারে কি বলবো, মানে এত গ্রাম যা বলার মতো না, অনেক জিনিসই এ জায়গায় পাওয়া যায় না। তো এখন এই একেবারে কি গ্রাম বলে, মানে সব থেকে নিচু যে গ্রাম, মানে চরাঞ্চল যেটা বলে, সেই চরাঞ্চলের মতোই আমরা। তো আমাদের এখানে বাজারগুলো আর নয়টার মধ্যে বন্ধ হয়ে গেছে, যেহেতু গ্রাম তো মানুষ খেতে কাম কাজ থাকে, তো একদম ভোরে ফজরের নামাজ পড়িয়া দোকান খোলে, আর দোকান বন্ধ করিয়া আটটা নয়টার ভিতরে দোকান বন্ধ করে ফেলে, বন্ধ করিয়া আবার যার যার কাজে শেষে চলে যায়। কৃষিকাজ আছে তো সবাই ক্ষেত কামার আছে, ক্ষেত কামারে কাজ করে। তো এই জন্য আমি সকালবেলায় সকাল সকাল যাইতেছি বাজারে, নাহলে দোকান খোলা পাবো না, বাজার করতে পারবো না। জান্নাত আবার রান্না বান্না করবে দুপুরের, এই জন্য সকাল সকালে যাইতেছি বাজারে। জান্নাত ব্যাগ নিয়ে আসতেছে, ব্যাগ নিয়ে আসুক, তারপর ব্যাগ নিয়ে যাই বাজারের দিকে। চলেন বাজার করে নিয়ে আসি, মুদি বাজার।
মনে হয় না।
হইবে না ধর, ওই যে জান্নাত ব্যাগ নিয়ে এসে, তো ব্যাগ নিয়ে চলে যাবো বাজারে। তো দোকান খোলা আছে কিনা এটা নিয়েই তো সন্দেহের ভিতরে, যাই দেখি। এটা আমাদের স্কুল বাজারের পাশে, তো স্কুলে আমরা পড়াশোনা করছি। এই লাল আলু ভালো হইব, লাল আলু নিয়েছিলাম একবার, হ্যাঁ দেই সেদ্ধই হয় না।
না, প্রতি এখন এগুলো রাজশাহী এগুলো সেটা লোকাল।
আলুর মধ্যে ভাগা আছে অনেক। আর বাবা আসলে পেঁয়াজ কি থাকবে নিলে?
হুম,
তিন কেজি দিন।
দেশি পেঁয়াজ না, পেঁয়াজ
দুই মাস ছয় মাস
আবার অনেক আছে না, নষ্ট হয়ে যায় বেশি নিলে, পচে যায়, গোয়া হয়ে যায়।
না, সেটা না, এটা
পেঁয়াজ মান স্কুলে আইছো? হুম,
এটা ওই ঘন্টা পাঁচ খাওয়া যায়
স্কুল কয়টায় তোর? দশটায়। বাজে কয়টা এখন?
কি খাতে খাও
তাড়াতাড়ি এসো গা।
তখন খাবে আমার একটা দাও।
হুম, পেঁয়াজ দেশি পেঁয়াজ একটা নিয়েছি।
এটা তোর এক মাস দেড় মাস এক এক মাস লাগবে, তিন কেজি যাই খাইবে,
হ্যাঁ এরমই যায়।
এক মাস যাইবে, এক মাসে কিছু হইবে না। আমরা নিলে চার পাঁচ কেজি নেই, এমনি পয়সা কেজি জানো।
কই চকলেট? হ্যাঁ,
আর আটা আছে না? আটা আটা দিও দুই কেজি।
এটা না,
হুম হুম মাপে কম দেয় কিনা লিখে ভিডিও করতেছি।
ভিডিও।
তো যে বাজার নিয়ে চলে আসলাম বাড়িতে। ওইদিকে আবার জান্নাত সকালে নাস্তা তৈরি করছে, এই যে ডাল,
সরসরি
হ্যাঁ ডাল চচ্চড়ি, আর এই যে
চাপটি বানাইছি, সোডা
চাপটি চাটা, চাটা দিয়ে আজকে এই ডাল, এই খাওয়া দাওয়া সকালের নাস্তা।
ডাল সরসরি।
তো খাওয়া দাওয়া করিয়ে সকালে নাস্তা করিয়ে কাজ আছে বাড়িতে আবার। ওই আমাদের ওই যে ঘরের মেইন ঘরের যে পিছনে, ওই পিছন সাইড দিয়ে বর্ষায় অতিরিক্ত বর্ষা হইলে ভিতরে পানি ঢোকে, ইসলার পানি, তো ওই জায়গা দিয়ে আমি পলিথিন দিয়ে দেবো, এই জন্য একটা প্ল্যান নিছি আজকে। আর ঘর তো আমাকে অনেক আগের ঘর, পুরনো ঘর, ভাঙ্গে চুরি গেছে, এখনো ঠিক করা হয় নাই। তো এই জন্য আর কি ওই যেই জায়গা দিয়ে আর কি পানি টানি পড়ে ওই জায়গা দিয়ে আজকে পলিথিন পলিথিন দিয়ে দেবো, এই প্ল্যান করছি। আগে নাস্তা করে নেই, তারপরে বাকি কাজগুলো করবো।
চিনি আমাকে পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, আমি এবার গুন্নি গুন্নি রাই প্রতিদিন।
কয়টা গুনছো কয়টা?
দশটা পেয়ারা আসিল, দুইটা সেরা হয়েছে, এখন ওই আটটা আছে। দেহ এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই এক আট, দেখছো আর দুইটা সেরা হয়েছে, দশটা আছে। তা আমি এটা ছিঁড়ি। এই নেন মা, আমার নাতি গো দেন কাটটি, ধরেন ধরেন দেখেন আসেনি কেমন আছে। এর আগে একটা পারছিল, হ্যাঁ ভিতরে খাবার পোক হয়ে গেছে। এখন এই জায়গাটা দিয়ে কাগজ তুমি কেমনে দেবা? আছি তো বড় জ্বালায়, এখন তো নাই। আমরা এই জায়গাটা কাগজ দিব, পলিথিন কাগজ দিব। যে এই পাশে ফ্রিজ আনছি, যে এই পাশ দিয়ে ইসলে যায় ঘরের ভিতরে, ওই পাশেই সুকেস ফ্রিজ বসানোর পাশেই। এই জন্য এখন তো বৃষ্টির সময়, এই জন্য ওই জায়গা দিয়ে আমরা পলিথিন দিয়ে দিই। আরো অনেক পুরন ঘর, ঘরের নাই কিছু। দেখ ঘর ধরলে,
পলিথিন সকালেই দেওয়ার কথা ছিল, এই যে দেন ঘরের অবস্থা,
এই ঘর ধরলে পুরোটাই ভাঙ্গা লাগবে।
টিন টুন সবই ভেঙে গেছে। তো এই পাশ দিয়ে ইসলা ঢোকে ঘরের ভিতরে, এই জন্য পলিথিন দেওয়ার কথা। তো সকালের দিন করিয়ে বৃষ্টির জন্য দিতে পারি না। তো এখন প্রায় আসর, এখন আসরে জানতেছে সন্ধ্যা হওয়ার পালা। তো এখন দেখি উঠতে ওই জায়গায় দিয়ে দিয়ে দিতে পারি কিনা। সকালে বৃষ্টির লেগে দিতে পারি না। এই যে এই জায়গাটা, যে জায়গায় ই টানানো আছে, এই জায়গাতে এই জায়গাটা দিয়ে ইসলে বেশি ঢোকে এই জায়গাটা দিয়ে। আর এদিকে মোটামুটি আছে, কিন্তু এখানে সালা দেওয়া তো সালা ভিজছে, এইবার পানি পারে ভিতরে। তো এই জায়গা দিয়ে একটা পলিথিন দিয়ে দেবো, পলিথিন নিয়েছি ছোট ঘরে রাখা, আমি পলিথিনটা নিয়েই। কামরাঙ্গুলো এত মিষ্টি, ওই গাছে উঠছিলাম, ওই চালে ই দেওয়ার লাগে উঠছিলাম, বুঝছেন ফুবু, ওই চালে ই দেওয়ার লাগে উঠছিলাম, এই সময় আমি একটা খাইছি,
খাইবেন আপনি?
না বাবা, মোর গলা খাওয়া যত ভালো।
না গলা শুকাইবে না, মিষ্টি মিষ্টি,
ইচ্ছেই করে খাইতে, কোনো চুপ করে না, একের মিষ্টি। ওই আমি চালে উঠছিলাম, ওই ইট দেওয়ার লাগে চাল উড়িয়ে যায়, পরে উঠতে একটা খাইছি, হাতের কাছে পাইছি, এত মিষ্টি যা কওয়ার মতো না।
এত মিষ্টি কু আপনি খাইলে কইবেন কইবেন এ পাইছো কই তোরা, এত মিষ্টি বুঝলি।
কিন্তু গাছ ভরি হয়েছে তো, যার লাগে পোলাফানে পায়, এর লাগে মনে করেন আমি পড়ে রয়েছি না।
এর লেগে খায় না।
কিন্তু যে সময় আসলে না, এই সময় আমি ওই ই দিয়া খাগড়াছড়ি দিয়ে টানিয়ে লই গেছি এই কামরাঙ্গা বাড়ি। আর এখন বাড়ির দুয়ার ধারে গাছ, এখন খাই না।
ওই দেন টুক টুক করে।
হ্যাঁ খাগড়াছড়ি দিয়ে আনছি।
কামরাঙ্গা পড়ে গাছের তলায়, এই যে দেখেন অবস্থা,
ওরে বাবা টিপ দিয়ে পারিয়ে দিন।
খায় না কেউ।
এ ওটি তো উপরে উঠাইতেছে গুরু গাড়ায়, নাইলে ওটি তো পারিয়ে দিতে পারতাম।
নারম ঝুলান দিলে পড়বে না। কোনটা কোনটা উপরে উঠাইতেছে ঘুরে ঘুরায়?
এই
এ ওই লাইটে বলে ঘুরে ঘুরায় উপরে উঠাইতেছে। ওটার লাগে ইট দিয়ে ওই চালের উপরে ইট দিছি,
হ্যাঁ
নাহলে চালের উপরে ইট দিতাম কেমনে, ওইটা দিয়ে দিছি।
কথা কইলে
হুম, ওই ঝুলানে পড়বে কামরাঙ্গা। এই
ও করা পরে বুঝলি।
তা আমি যে ইটে লই এই বুঝছো।
এই যে পলিথিন দিয়ে দিতেছে রাফসানার আব্বু। এই পুরোপুরি দিয়ে আয় নাই মনে হয়।
এই পর্যন্ত হয়েছে।
হুম,
নিচে পায়, নিচে পায়।
হ্যাঁ নিচে পায়। ডান সাইডটা একটু আগুয়ে দেবে নাকি? মানে আমার এদিকে তো ডাইন সাইড একটু কইছি। মা আবার ঘরে বই কয় না বাউ কুলে।
এখন মেয়ে তো লোহা ফিরাইতেন না, বাঁধে দেওয়া লাগবে।